হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Abram Khan. আজকে তোমাদেরকে দেখাবো যে কিভাবে গ্রামের কিছু কিছু চোরেরা যে আম চুরি করে, তোমাদেরকে আমি আজকে ওই দৃশ্যটাই দেখাবো। চলো যাই, আমি এখন জঙ্গলে আছি, মানে আমাদের একটি বাগানে, এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি আম বাগান আছে। এখানে এই দেখুন চোরেরা যে যাচ্ছে, ওই দিক থেকে ওরা আম চুরি করছে। আর আমি যেতে পারি কিনা, আমি তো কখনো আম চুরি করে খাইনি। এই দেখুন গ্রামের ভিউ, এই দেখুন একটি কুয়ো, এই কুয়াতে যদি আমি পড়ি এখান থেকে ওঠা মুশকিল। ওই দেখুন আমচোররা কি করছে ওইদিকে, ওই দেখুন। এই তোরা এখানে কি করছিস? আল্লাহ আল্লাহ, ওই দিক থেকে তোদেরকে যদি কেউ দেখতে পায় মারবে তোদেরকে। আমাকে একটি দে না। গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ কি চোর ওরা এখান থেকে আম চুরি করছে। আল্লাহ, ছি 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 ছি। এই দেখুন গাইস, এখানে কত সুন্দর সুন্দর আম। ওয়াও, পুরো গাছ একদম দেখুন বড়া বড়া আম। এই আমগুলো অনেক সুস্বাদু খেতে। ওই দেখুন, তোরা আজকে ধরা পড়ে গেছিস আম চুরি করে। এই দেখুন আম নিয়ে ভাগছে এখন, আমাকে ওরা বলছে যে ওদেরকে না দেখাতে ভিডিওটি। এই যে একটি চোর গাছে বসে আছে এখনো। আমাকে একটি আম দে, তাহলে আমি কাউকে বলবো না, প্লিজ। ভালো আম দিবি। আহ, কোথায় গেল? এই যে এত ছোট একটি আম দিয়েছে আমাকে। যাই, আমি ওখান থেকে ভাগি বাইরে ভাই, কেউ যদি দেখে আমাকে এখান থেকে। আমি চলে এসেছি। ওই যে আরেক চোর এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা রাখি, বলো, তোমার এই আমটা চুরি করতে তোমার কেমন লাগছে?
সেই, সেই, সেই মজা লাগছে।
খেতে তো আসলে সেই মজা। আরিয়ান, তোমার কেমন লাগছে?
পুরো জোস লেভেলের স্বাদ।
আর তোমার চোর, লেংটা চোর।
আমার তো পুরো একেবারে একদম, একদম।
রূপক, প্লিজ একবার টেঙ্গে টেঙ্গে দাও তো। কষ, দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মজার আম খাচ্ছি। ওরাই আমাকে পেড়ে দিয়েছে। ওদের মুখের ভাষা এত খারাপ, এখানে এসে বুঝতে পারলাম, বাইরে বাইরে। তো গাইস, আজকের মতন এই পর্যন্তই। The end.